আমার মতন প্রাইসে দাদা কেউ দিতে পেরেছে?
আচ্ছা, টোটাল ফ্রি।
গাড়িটার টোটালটা ফ্রি, আগে এবার পুরো এক মাস অফার থাকবে।
আচ্ছা,
আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র কত?
কত?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আমার আমার চ্যানেল থেকে আসলে,
ভাবতেই পারছো? দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে মাত্র পঁচিশ হাজার টাকা,
অনলাইনে বুক করলে?
তাদের জন্য থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
বাবা,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য অফারগুলো দিয়ে দিই আগে। ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear.
তেল clear, সঙ্গে
কোথায় আসতে হবে? সঙ্গে হেলমেট অবশ্যই থাকবে, অবশ্যই হেলমেট থাকবে। কাপেল আসলে দুটো করে হেলমেট, অবশ্যই দুটো করে।
দুটো করে। সো বন্ধুরা, আজকের আবারও সেই স্পেশাল একটা ধামাকা দেওয়ার একটা জায়গায় আমি চলে এসেছি। তো কম বেশি তোমরা সবাই জানো মন্ডল অটোমোবাইল, কি নামটা মনে পড়ছে তো? আর সবাই তো জানো যে দাদা ফেমাস, আর বলার তো কিছু নেই। তো আমি কোথায় থেকে চলে এসেছি, যেখানে অন্য অন্য মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানে গাড়ি তুমি কিনতে যাবে সেখানে কিন্তু গিফট একটা কি দুটো থাকে, এখানে গিফট এতগুলো দেওয়া হয় যেটা তোমাদের মানে ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হয়। তারপরে কি হয়, বছরের স্টার্টিং এ দুটো গাড়ি সম্পূর্ণ বিনামূল্যে যারা গরিব লোক আছে তাদেরকে ফ্রিতে দেওয়া হয়, বছরের লাস্টে যারা গরিব লোক আছে তাদেরকে দুটো গাড়ি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। তো চলো বন্ধুরা, আজকের আমরা এই কথাগুলো দাদার মুখ থেকে শুনে নেবো, আর আজকের স্পেশাল কি অফার দিতে চলেছে সেটা দাদা আমাদের জানাবে। আর সামনে চলেছে ঈদ, তো ঈদ স্পেশাল মনে হচ্ছে একটা চলবে। তো চলো বন্ধুরা, এখন আমরা লালটুদার সাথে গিয়ে কথা বলে নেবো, লালটুদার অফারগুলো শুনে নেবো। তো ভিডিও স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্টিং করে দেওয়া হোক। তো let's get started. সরাসরি আর ওয়েট না করিয়ে দাদাকে সরাসরি ডেকে নিলাম। দাদা, আমাদের বন্ধুদের বলো তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, আপনারা ভালোবাসা দিয়েছেন, আর এই ব্র্যান্ডটা কিন্তু আপনারা বানিয়েছেন, আমি বানাইনি, আমার কোনো দাম নেই, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
ফার্স্ট কথা হলো। দ্বিতীয় কথা হলো, আমরা তো সবাই বিজনেস করেছি, সারা জীবন বিজনেস করেছি, তাদের জন্য ভাবিনি।
হ্যাঁ হ্যাঁ
কাদের জন্য? যাদের কেউ হেল্প করতে পারবে না তাদের জন্য কিন্তু কেউ ভাবিনি, কিন্তু মন্ডল অটোমোবাইলস ভেবেছে, এই ভাই ভেবেছে।
হুম হুম হ্যাঁ
কি ভেবেছে? যারা অর্থের অভাবে বাইক কিনতে পারছে না, একটা জব করে খাবে, বাবা মার সেবা করবে, মন্ডল অটোমোবাইলস কিন্তু অল ইউটিউব জগৎ মানে সোশ্যাল মিডিয়ার জগতে দাদা ফার্স্ট টাইম নিয়ে এসছে ফ্রিতে গাড়ি দেওয়া।
হুম হ্যাঁ
বিজনেস তো হলো সারা জীবন, হোক না তাদের পাশে দাঁড়ানো।
হ্যাঁ
আপনারা ভালোবাসা দিন, দিলে এরকম বছরের প্রথমে দুটো গাড়ি দিয়েছি আমি ফ্রিতে, বছরের শেষে আরো দুটো দেবো, আরো দশটা দিতে পারি, তার জন্য ভালোবাসা দিও, হাতের ভালোবাসা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দাদা
thank you so much দাদা, এত সুন্দর আমাদের বন্ধুদের গিফট এবং অফার দেওয়ার জন্য।
দাদা আমি আমি চাই দাদা, আমি চাই বছরের শেষে যেমন দুটো, বছরের প্রথমে দুটো, চারটে গাড়ি ফ্রি দিতে পারছি, আপনারা কিন্তু পাশে থাকলে কিন্তু আমি বছরে দশটা গাড়ি ফ্রি দিতে পারবো।
হুম হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
দাদা ভালোবাসা এটাই, মানুষের পাশে দাঁড়ানোটাই হলো ভালোবাসা কিন্তু। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের গাড়ি কিন্তু সেই লেভেলের ভিডিওটা বানাতে চলেছি, মানে অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, যে প্রাইসে দেবো কেউ দিতে পারবে না, ফার্স্ট কথা।
হুম
দ্বিতীয় কথা, প্রচুর অফারের সঙ্গে দেবো, অন্য ডিলারদের নাকি সমস্যা হয়, আজকে দেখবো তারা দিয়ে দেখাক, আমার মতন দিয়ে দেখাক,
<laughs> একটা একটা গাড়ি একটা একটা অফার থাকবে, আলাদা আলাদা অফার।
আলাদা আলাদা, ইউনিক ইউনিক।
তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো, গাড়িগুলোকে দেখবো, বেশি না সময় নষ্ট করে চলো দাদা আমরা গাড়িগুলোকে দেখে নেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ দাদা, প্রচুর কালেকশন দাদা, প্রচুর কালেকশন, কালেকশনের শেষ করতে পারবে না দাদা।
লালটুদা, আজকে তো এখানে অনেক গাড়ি দেখছি, কোথায় থেকে স্টার্টিং করবো বুঝতে পারছি না তো।
এখানে আছে কি এখানে আছে Pulsar ওয়ান ফিফটি, আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি, আজকের জন্য কিন্তু সেই লেভেলের প্রাইস।
এটা তো দেখতে পাচ্ছি Pulsar. হ্যাঁ আচ্ছা, তাহলে আমি গাড়িটাকে আগে দেখিয়ে দিই।
অফার আগে গাড়িটা দেখিয়ে দাও, তারপরে অফার গুলো দিয়ে দেবো, তারপরে দাম হবে দাদা।
হ্যাঁ অবশ্যই, এক একটা গাড়ির ক্ষেত্রে এক এক রকম অফার থাকবে।
দাদা দাদা আজকের জন্য এই গাড়ির জন্য অফার থাকবে দাদা ক্যাস্ট্রলের মোবিল চেঞ্জ, আচ্ছা পলিউশন ফ্রি, সার্ভিসিং ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আঠেরো রেন্ডের গাড়ি আছে, আজকের জন্য দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি টু। আমার চ্যানেল থেকে আসলে
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমাই না। ভিডিও যারা দেখছো দাদা ভালো করে যাচাই করে দেখে নেবে। দাদার চ্যানেল ডিমান্ড, দাদার চ্যানেলটা ডিমান্ড করে যারা আসবে তাদের জন্য দাদা হবে মাত্র চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
সরাসরি চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা। অফার কি থাকছে? অনলাইন বুকিং করলে সাঁইত্রিশ হাজার টাকা অফার থাকছে দাদা, Mobil free, servicing free, pollution free.
আচ্ছা আচ্ছা
All West Bengal challenge নিয়ে কিন্তু আজকের ভিডিও বানাচ্ছি। ভিডিওর ফার্স্ট টাইমে বলেছি এরকম সুন্দর গাড়ি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা অনলাইন বুকিং, এতগুলো অফারের সঙ্গে।
আচ্ছা, তো নেক্সট মডেল আমরা চলে আসবো Tvs.
নেক্সট গাড়ি দেখাবো Tvs স্পোর্টস।
আচ্ছা
দাদা মাইলেজ কিং বললে চলে দাদা, এখানে মানে কি বলবো মাইলেজের রাজা বললে চলে।
একদমই
জেনুইন গাড়ি আছে দাদা, আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
সরাসরি উনচল্লিশ।
ফার্স্ট অফারে যাই দাদা, অফার অফার থাকছে দাদা এই গাড়িটা অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকছে।
আচ্ছা আচ্ছা।
তাদের জন্য থাকছে দাদা ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ফ্রি, পলিউশন ফ্রি।
আচ্ছা,
এই গাড়িটা করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
সরাসরি থার্টি এইট, সাঁইত্রিশ,
এরকম সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখাক এতগুলো অফারের সঙ্গে।
সরাসরি
টোটাল অনলাইন বুকিং করুন দাদা, টোটাল অনলাইন বুকিং করার পরে দাদা এতগুলো অফার পাবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশে। বন্ধুরা মডেলটাকে দেখে নাও
ভয় পাওয়ার কোনো জায়গা নেই, এটা হলো কিন্তু আপনাদের বানানো ব্যাংক। যে গাড়ি বুকিং করব ভয় পাচ্ছ, ভয়ের কোনো জায়গা নেই। বুকিং করার সঙ্গে সঙ্গে ফোন পে বা গুগল পেতে বুকিং করার সঙ্গে সঙ্গে বিল করে পাঠিয়ে দেবো।
সঙ্গে সঙ্গে,
মানে ভরসার জায়গা মন্ডল অটোমোবাইলস আপনারা বানিয়েছেন, মানে এটা এ ব্যাংকটা আমার নয়, আপনাদেরই ব্যাংক, আপনাদেরই ক্রেডিট, কোনো কথা নেই।
একদমই আপনাদের ক্রেডিট। ওকে নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো ইএমআই এজেড আর আর, খুব সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, বিউটিফুল কন্ডিশনের গাড়িটা আছে।
আচ্ছা
আজকের জন্য এই গাড়িটা করে দেবো আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে
যে গাড়ি বিক্রি করে পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, দশ হাজার টাকা সেভ হবে মন্ডল অটোমোবাইলস আসবে।
আচ্ছা
যে গাড়ি বিক্রি করে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমার কাছে দাম আছে দাদা বিয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা দাম কমানো।
আচ্ছা,
ভিডিওগুলো ভালো করে দেখবে। আজকের জন্য গাড়িটা থাকবে কি দাম?
কত?
মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ সঙ্গে okay
সঙ্গে অফার কি থাকছে? সঙ্গে body spray free, body spray free থাকছে, বাড়ি পর্যন্ত তেল।
আচ্ছা
আচ্ছা, এই গাড়িটার সঙ্গে থাকছে pollution free, servicing free.
okay Servicing free.
All গাড়িতে দাদা গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনোরূপ কোনো সমস্যা হলে দাদা চার মাসের মধ্যে দাদা টোটালটা সার্ভিসের মধ্যে সার্ভিসিং দিয়ে টোটাল সমাধান করে দেওয়া হবে।
তাহলে দাদা অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে এই গাড়ি করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
সরাসরি থার্টি এইট থাউজেন্ড,
এতগুলো অফারের সঙ্গে অনলাইন বুকিং করবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ।
দিয়ে দেখা
আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এলে এক হেলমেট,
ঈদের স্পেশাল দাদা দাদা দাদার জন্য একটা নয় দুটো হেলমেট কাপেলরা আসলে মাত্র ছত্রিশ হাজার টাকা।
দুটো হেলমেট
এরকম সুন্দর গাড়ি দেখে দেখা দেখাও দাদা,
ছত্রিশ। বন্ধুরা সরাসরি ছত্রিশে দুটো হেলমেটের সাথে এতগুলো অফার নিতে হবে, ঠিক আছে?
একদম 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 একদম
তো নেক্সট মডেল আমরা চলে আসি বিক্রান্ত ভি ফিফটিন, গরিবের Bullet,
গরিবের Bullet দাদা, গরিবের Bullet. গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কি বলবো মানে বলতে বলতে হবে না দাদা, দেখাও একটু দেখাও, একদম ফ্রেশ টাইট কন্ডিশনের গাড়ি আছে।
একদম ফ্রেশ।
আজকের জন্য দাদা এই গাড়িটা করে দেবো কি দামে?
কি দামে?
মাত্র চল্লিশ হাজার টাকা।
সরাসরি ফর্টি,
অন্যজন পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে, আমি করে দেবো চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, all West Bengal challenge, কেউ দিয়ে দেখা।
চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, Clear, Okay। আমার চ্যানেল দাদা যদি সাবস্ক্রাইব করে আসে
তাদের জন্য অনলাইন বুকিং করবে, এতগুলো অফারের সঙ্গে দাদা থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সরাসরি বন্ধুরা সাঁইত্রিশ, একটা চ্যালেঞ্জিং দাম বন্ধুরা দেখে নাও। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা হলে এক্সট্রা হেলমেটও তোমরা পেয়ে যাবে, হেলমেট,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, ভিডিওটা শেয়ার করবে, স্পেশাল গিফট থাকবে কি স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, Mondal automobile, এত সুন্দর একখানা গাড়ি নেওয়ার জন্য।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে, না আসলে পাবে না।
নেক্সট সিবিজেড মডেলটাকে মডেলটাকে বন্ধুরা আগে তোমরা দেখে নাও, একদম ক্লিন ফ্রেশ গাড়ি, জাস্ট মডেলটাকে দেখতে হবে।
নেক্সট গাড়ি দেখাবো সিবিজেড, কত ফাইন কন্ডিশনের গাড়ি আছে দেখো দাদা, পরিষ্কার গাড়ি, একদম পরিষ্কার গাড়ি, সুন্দর কন্ডিশনে আছে, সেলফ আলা ডিশালা গাড়ি। আজকের জন্য প্রাইস করে দিয়েছি মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা
হৃদেতে সবাই চাই মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাক, হৃদের অফার চালু হয়েছে, তার জন্য দাদা কি থাকছে দাম?
কি থাকবে?
মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা অফার দিয়ে দিই, ফুল ট্যাঙ্ক তেল, pollution clear, servicing free, online booking করলে এই অফারগুলো পাবে, ঠিক আছে, বাড়ি পর্যন্ত তেল, ঠিক আছে, ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিচ্ছি।
সাতাশ, ছাব্বিশ, আচ্ছা okay Okay Okay, আচ্ছা আচ্ছা,
তো দাদা এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র অনলাইন বুকিং করলে চব্বিশ হাজার টাকা।
মাত্র সরাসরি টোয়েন্টি ফোর।
গাড়ি দেখাও, গাড়ির কোয়ালিটি দেখাও, চব্বিশ হাজার টাকা গাড়ি দেখাও
ওকে, মডেলটাকে দেখে নাও বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকছে আজকের হেলমেট।
দাদা, ভাবতেই পারবে না, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। প্রাণ ভোমরা, মন্ডল অটোমোবাইলস এর প্রাণ ভোমরা দাদা, সুজুকি জিক্সার দাদা, নেকেড মডেল না, এটা ভাইজাগ মডেল আছে, কি ফাইন ভাবে সাজিয়েছে দেখো।
আচ্ছা সুজুকি
আজকের জন্য কি প্রাইস করে দেবো?
কত আসবে?
একদম চিপ প্রাইস কিন্তু, কি প্রাইস আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা কত? মাত্র? আচ্ছা সাতচল্লিশ,
প্রাণ ভোমরা ছেড়ে দেবো আজকের জন্য কি দামে?
কত আসবে?
ফুল ট্যাঙ্ক তেল করে দেবো ওর খাওয়ার জন্য, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, মোবিল চেঞ্জ করে দেবো, ও যাতে না অসুস্থ হয়ে যায় তার জন্য আজকের জন্য করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি,
ফর্টি টু। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, এত সুন্দর একখানা মডেল।
আঠারো রেন্ডের গাড়ি,
দাদা সঙ্গে কাপেল ডাইলে দুটো দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট।
দুটো করে হেলমেট, মন্ডল অটোমোবাইলস দুটো করে হেলমেট।
তো গাড়িটাকে বন্ধুরা দেখে নাও, একদম ফ্রেশ কালেকশন। এখনো এখানে শেষ নয়, কালেকশন গুলো একবার লাইন আমি দেখাই।
শেষ নেই, নেক্সট কাউন্টারের তো ভিডিও দেখাবো দাদা, দেখাবো
অবশ্যই অবশ্যই আজকের আজকে তোমাদের নেক্সট কাউন্টারের ভিডিও এই ভিডিওর মধ্যে থাকবে, ভিডিওটা শুধু কন্টিনিউ দেখতে হবে। আর এখানে যে গাড়িগুলো এখন তোমাদের দেখাতে যাব সেগুলো একদম গাড়ি দেখলে পছন্দ হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি আজকে ডিমান্ডেবল। মডেলগুলোকে পরপর লাইন বাই লাইন দেখে নাও। তো দাদা প্রথম যে এখানে দেখছি Tvs এনটর্ক, এটা তো প্রচুর ডিমান্ড রয়েছে এখনকার সময়ে,
দাদা। এনটর্ক মানে অন্যজন বিক্রি করে ষাট হাজার টাকা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে, আর ফ্রিতে গাড়ি দেওয়া হয় মন্ডল অটোমোবাইলসে।
সাড়ে আট টাকা। আচ্ছা একদমই একদমই
সবসময় মানুষের পাশে থাকে, আর মানুষ কিন্তু মন্ডল অটোমোবাইলসের পাশে থাকে। আজকের জন্য কুড়ির দিকের গাড়ি দেবো যে দামে ভাবতেই পারবে না, মাত্র আটান্ন হাজার টাকা।
অবশ্যই। সরাসরি আটান্ন।
ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার, চাপড়ে বলছি দাদা, আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, এতগুলো অফারের সঙ্গে।
আচ্ছা, মাত্র সরাসরি চুয়ান্ন, এতগুলো অফারের সাথে সঙ্গে দুটো হেলমেট পেয়ে যাবে।
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, হেলমেট all West Bengal, all West বেঙ্গল দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলছি দাদা, দিতে পারবে না।
চ্যালেঞ্জিং দাম, কেউ দিতে পারবে না, পারবে না।
ডিলার প্রাইসে গাড়ি নিতে হলে মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে আসতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, ভিজিট করো না, ভিজিট করলে বুঝতে R one five S version, কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও।
একবার ভিজিট করতে হবে। নেক্সট। আচ্ছা
আমি মুখে কি বলবো, আমার দেখা না দেখিয়ে দাদা গাড়িগুলো দেখাও, গাড়িগুলো দেখাও দাদা, গাড়িগুলো দেখাও, আমার ভিউয়ার্সদের জন্য গাড়ি গাড়ি দেখাও।
আচ্ছা, শুধু গাড়িগুলোই দেখাবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দারুন দারুন গাড়ি, দারুন দারুন।
আজকের জন্য কি প্রাইস করে দেবো?
কি আসবে?
এস ভার্সন মানে অন্যজন বিক্রি করে পঞ্চান্ন হাজার টাকা, দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে।
পঞ্চান্ন।
এরকম বিউটিফুল সুন্দর একদম রানীর মতন গাড়ি আজকের জন্য করে দেবো কি?
হ্যাঁ, কত আসবে?
খাওয়ার জন্য দেবো দাদা ফুল ট্যাঙ্ক তেল, শরীর ভালো থাকার জন্য দেবো মোবিল ফ্রি।
ফুল ট্যাঙ্ক তেল, Mobil free.
ভয় পাচ্ছে দাদা? গাড়ি নিয়ে যাবে কোথায়, নিয়ে যাবো কি করে, রাস্তায় ভয় লাগছে, চালাতে জানি না।
আচ্ছা
হোম ডেলিভারির ব্যবস্থা অবশ্যই আছে মন্ডল অটোমোবাইলসে, একদম শিওর দাদা।
আচ্ছা,
আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, সরাসরি চুয়াল্লিশ,
চুয়াল্লিশ হাজার টাকা, এতগুলো অফারের সঙ্গে। অনলাইন বুকিং করলে এতগুলো অফার পাবে, তাদের জন্য থাকবে দাদা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
সরাসরি ফর্টি টু,
ঠিক শুনছো দাদা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কিন্তু দাম কমানো হয় না। বিয়াল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে থাকছে একটা বডি স্প্রে ফ্রি, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে দাদা, অবশ্যই থাকবে।
body spray free. Okay
নেক্সট গাড়ি দেখাবো কি, এসবি শাইন বিএস সেভেন, গাড়ির কোয়ালিটি দেখো, ন মাস থেকে এক বছর বয়স, তেরো হাজার ছোটা গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি।
দাদা,
দাদা গাড়ি একটু আমি ভিউয়ার্সদের দেখানোর জন্য রিকোয়েস্ট করবো, কতটা রান করেছে, তেরো হাজার নশো বত্রিশ কিলোমিটার টোটাল রান করেছে।
আচ্ছা
I three S এই গাড়িটা থাকবে দাদা বিএস সেভেন এর গাড়ি, ঠিক আছে, একদম কম্বো ব্রেক সাপোর্টিং থাকবে, সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, একটা ক্র্যাশ থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, এক টাকা দাগ থাকলে
একটা করে দাগ থাকলে এই গাড়ি পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট হবে, নতুন নতুনের থেকে অনেক টাকা সেভ হবে। আজকের জন্য এই গাড়িটা করে দেবো কি প্রাইস, মাত্র বিয়াল্লিশ বিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা।
বিরাশি, আশি,
খাওয়ার জন্য তেল, শরীর ভালো থাকার জন্য helmet, pollution free, insurance free.
তেল, helmet free,
Mondal অটোমোবাইলসে আসলে করে দেবো মাত্র উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা। বন্ধুরা এটা কিন্তু একদম এসপি ওয়ান টোয়েন্টি এর লেটেস্ট মডেল, চাকাটাকে মোটা, তোমরা দেখে নাও, মোটা চাকার গাড়ি কিন্তু এটা, ঠিক আছে।
এরকম সুন্দর গাড়ি উনআশি হাজার টাকা একদম। দাদা দাদা স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি, গাড়ি স্টার্টে আছে দাদা, একটু সাউন্ড শোনাও, তুমি নিজে হাতে সাউন্ড শোনাও, একটু সাউন্ড শোনাও,
আচ্ছা, ওয়ান ক্লিকে কিন্তু গাড়ি স্টার্ট হয়ে গেল বন্ধুরা, দেখে নাও বন্ধুরা, দেখেই বুঝতে পারছো আওয়াজ।
কোয়ালিটি বুঝতে পারছো দাদা? একদম সুন্দর গাড়ি আছে দাদা,
আর গাড়িটা এত স্মুথ, মানে আওয়াজ তো হেভি সুন্দর আওয়াজ।
ন মাস থেকে এক বছরের গাড়ি দাদা এই প্রাইসে পাবে। কোথায় আসতে হবে?
আচ্ছা, মন্ডল অটোমোবাইলে।
মন্ডল অটোমোবাইলসে, না আসলে দাদা পাবে না। নেক্সট গাড়ি দেখাবো কি, Pulsar one twenty five top model দাদা, কি কাটা সিটের গাড়ি আছে, নিচেই তোমার বাংকার আছে, দেখিয়ে দাও জলঘাটটা, একদম গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে না, লাজবাব কোয়ালিটি।
নেক্সট, একদমই ওকে, বিএস সিক্স তো।
বিএস সিক্স এর গাড়ি দাদা, কার্বেটার মডেল হয়, বিএস সিক্স এর one twenty five Pulsar carburettor model হয়।
আচ্ছা, কার্বোরেটর গাড়ি
আজকের জন্য আমার এই বিউটি কুইনটার কি দামে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র কত দাম?
কি আসবে? মাত্র কত?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ, চৌষট্টি, তেষট্টি।
অফার দেবো না দাদা, অফার দিলে সবার সমস্যা, দিতে হবে।
না, দিতে হবে, দিতে হবে দাদা, দিতে হবে।
ঈদের অফারে দাদা এই গাড়ি করে দেবো, অনলাইন বুকিং করবে, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ফ্রি, পলিউশন ফ্রি, অফার গুলো থাকবে, বডি স্প্রে ফ্রি।
কত? আচ্ছা আচ্ছা, মন্ডল অটোমোবাইলে।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইল, জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত, অল ওয়েস্ট বেঙ্গলে বিখ্যাত শোরুম, সবাই জানে। তো আজকের জন্য এই গাড়িটা করে দেবো কি প্রাইসে?
হ্যাঁ, কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা বন্ধুরা, সাতান্ন হাজার টাকা।
এতগুলো অফারের সঙ্গে অনলাইন বুকিং করতে হবে, এতগুলো অফার পাবে, সাতান্ন হাজার টাকা প্রাইস পাবে।
আচ্ছা,
না হলে কিন্তু দাদা এই গাড়িটা উনষাট হাজার টাকা প্রাইস আছে।
তো বন্ধুরা অনলাইনে বুকিং করো আর সাতান্ন গাড়িটাকে নিয়ে আর এতগুলো অফার ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি চলে যাও।
একদম একদম বাড়ি চলে যাও।
নেক্সট গ্ল্যামার।
নেক্সট গাড়ি দেখাবো কি? গ্ল্যামার এসটিক মডেল, চোদ্দ হাজার ছোটা গাড়ি দাদা, চোদ্দ হাজার ছোটা গাড়ি।
আচ্ছা, চোদ্দ হাজার মাত্র, একদম লেটেস্ট।
এটা বাইশের দিকের গাড়ি আছে দাদা, একশো পঁচিশটা বাইশের দিকের গাড়ি আছে, এটা তেইশের দিকের গাড়ি।
আচ্ছা, বাইশের গাড়ি, এটা তেইশের।
আজকের জন্য করে দেবো এসটিক মডেল কি দামে?
কত?
মাত্র চৌষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
মাত্র চৌষট্টি, তেষট্টি, বাষট্টি,
অনলাইন বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, insurance free, helmet free, pollution free, servicing free.
ফুল ট্যাঙ্ক তেল, insurance free, helmet free, pollution free, servicing free.
নামটা পড়ার মতন করে দেবো দাদা, অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে বলছি দাদা, কেউ দিয়ে দেখা।
আচ্ছা, কি দামে?
আজকের জন্য এই গাড়ি করে দেবো কি দামে? অনলাইন বুকিং করবে তাদের জন্য করে দেবো মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা, ব্যাগ ভর্তি করে
এতগুলো অফার দেবো, দিয়ে দিয়ে ষাট হাজার টাকাই দেবো।
দিয়ে ষাট হাজার টাকা,
যা বিক্রি করে অন্যজন পঁয়ষট্টি হাজার টাকা, আমি দেবো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
বলছি তো দাদা, সেই লেভেলের ভিডিও, যেই লেভেলে চাইছিলে না সেই লেভেলে। নেক্সট গাড়ি দেখাবো কি? আরো একটা বিএস সিক্স এর Glamour, I three S technology গাড়ি হবে।
Glamour
আর এই গাড়িটা ব্লুটুথ কানেকশন আছে, আচ্ছা ডিজিটাল মিটার হবে, রেড কালারটা এলইডি হেডলাইট হবে, কম্বো ব্রেক সাপোর্টিং হবে।
রেড কালারটা।
আর নেক্সট গাড়ি আছে, এখানে সেম পাবে, এটা অ্যানালগের সঙ্গে আর ডিজিটালের সঙ্গে হয়, হ্যালোজিন বাল্ব গাড়ি হবে, দু হাজার বাইশের দিকের গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে ফার্স্ট বলে দিই, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করছি, যদি কেউ এই গাড়িটা এই প্রাইসে, আমার মতন প্রাইসে দাদা কেউ দিতে পেরেছে, গাড়িটার টোটালটা ফ্রি।
আচ্ছা, টোটাল ফ্রি।
আগে এবার অফারগুলো দিই। এই গাড়িটার সঙ্গে থাকছে দাদা servicing free, pollution free, insurance free, পাঁচ বছরের ইন্স্যুরেন্স ফ্রি।
হ্যাঁ, okay okay okay, আচ্ছা,
খাওয়ার জন্য দেবো ফুল ট্যাঙ্ক তেল, শরীর ভালো থাকার জন্য দেবো গাড়ির শরীর, আমাদের নয়, গাড়ির শরীর ভালো থাকার জন্য দেবো হিরোর মোবিল।
ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা, হিরোর মোবিল
আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
সরাসরি ফিফটি টু,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে।
সরাসরি ফিফটি,
হৃদয়তে গাড়ি চালাবে, চাঁদ রাতে আমাকে ছবি তুলে পাঠাবে, তাদের জন্য মাত্র অনলাইন বুকিং করলে আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি, এরকম সুন্দর গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। বন্ধুরা মডেলটাকে দেখে নাও বন্ধুরা, আটচল্লিশে সরাসরি পেয়ে যাবেন। কি করছেন, দৌড়ে চলে আসুন, চালিয়ে গাড়ি নিয়ে চলে যান।
একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো কি?
<laughs> কি
Apache R T R one sixty, বাঘের বাচ্চা দাদা, এবিএস মডেল দাদা, কুড়ির দিকের গাড়ি আছে, কুড়ির দিকের গাড়ি আছে।
দাদা, এটা বয়স বয়স কত হবে? মাত্র কুড়ি। ওকে, তো মডেলটাকে বন্ধুরা দেখে নিন, দারুণ কন্ডিশনের গাড়ি।
এই গাড়িটা আজকের জন্য কি দামে করে দেবো? বাহাত্তর হাজার টাকা মাত্র।
বাহাত্তর, আর টি আর ওয়ান সিক্সটি
ঠিকই শুনছো ভাই, এই গাড়ি এই দামে বিক্রি হয়, এই গাড়ি এই দামে বিক্রি হয়, কিন্তু আমি বাহাত্তর হাজার টাকা নেবো না, এই গাড়িটা করে দেবো মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
কত? সত্তর,
অফারগুলো দিয়ে দিই, ফুল ট্যাঙ্ক তেল, insurance free, pollution free, servicing free.
ফুল ট্যাঙ্ক তেল, dish. আচ্ছা,
এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র অনলাইন বুকিং করলে পঁয়ষট্টি হাজার টাকা,
সিক্সটি ফাইভ
সিক্সটি ফাইভ এরকম সুন্দর গাড়ি আসতে হবে কিন্তু জয়নগরে, এটা কিন্তু কলকাতা জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
সঙ্গে।
সবার বলছি, সবাই জিজ্ঞাসা করে যে দাদা জায়গাটা কোথায়, এটা jaynogor ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা
ওয়েস্ট বেঙ্গলের যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর, প্রপার জয়নগরের ওপরে কিন্তু।
আচ্ছা,
দাদা নেক্সট গাড়ি দেখাবো, কুড়ির দিকের এবিএস মডেল গাড়ি আছে ওটা, Honda Livo, mileage king বলতে চলে দাদা, হান্ড্রেড টেন সিসি গাড়ি, মনের মতন গাড়ি হবে, ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, জেনুইন গাড়ি হবে।
নেক্সট Livo। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আসবে?
আজকের জন্য করে দেবো কি প্রাইস? আজকের জন্য করে দেবো মাত্র কত?
মাত্র কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমাই না মন্ডল অটোমোবাইলস।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ। আচ্ছা,
এখনকার দিনে আর বোকা কেউ নেই, ভালো করে কথা কথা শুনবে দাদা, কেউ বোকা নেই।
অবশ্যই অবশ্যই।
এই সব সুন্দর গাড়ি দশ হাজার টাকা কোনোদিন কেউ কম দিতে পারবে না। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কম হচ্ছে কি না কি হচ্ছে দাদা।
আচ্ছা, হ্যাঁ,
আজকের জন্য এই গাড়িটা সতেরোর দিকের গাড়ি করে দেবো কি দামে?
কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
ফর্টি টু, একচল্লিশ,
অনলাইন বুকিং করবে তাদের জন্য চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা সঙ্গে বডি স্প্রে গিফট।
সরাসরি চল্লিশ, সঙ্গে বডি স্প্রে গিফট।
এরকম সুন্দর গাড়ি, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে দাদা।
মডেলটাকে বন্ধুরা দেখে নিন। তাহলে কি করতে হবে? ছুটে আসতে হবে, দৌড়ে না চলে যেতে হবে।
অবশ্যই দাদা হয়তো মজা করছে দাদা, না টেস্ট ড্রাইভ নিলে বুঝতে পারবে না।
<laughs>
আর একটা ছোট্ট কথা বলি দাদা, যে যে প্রান্তে থেকে গাড়ি কেন না কেন দাদা, গাড়ির টোটাল পেপারটা কমপ্লিট নিতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
পেপার ছাড়া গাড়ির কোনো দাম নেই,
আর নইলে একবার গাড়ি কেনার পরে মোটামুটি পার ডে প্রতিদিন মানে ভুগতে হবে আর কি, গাড়ির জন্য প্রবলেম করতে হবে।
ফেলে দিতে হবে। হ্যাঁ ভুগতে হবে দাদা, টোটাল পেপার কমপ্লিট নিতে হবে। আর নাম ট্রান্সফারের ব্যাপারটা বলি, মন্ডল অটোমোবাইলসে এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, আর যে কোনো প্রান্তে ওয়েস্ট বেঙ্গলে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো দাদা, কিন্তু ওই যে বলছিল না এখানকার গাড়ি ওখানে চালানো যাবে না কিনা, টোটাল ওয়েস্ট বেঙ্গলের গাড়ি ওয়েস্ট বেঙ্গলে চালাতে পারবেন। আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিয়ে কাগজ নিয়ে কোনো কথাই হবে না, আগে চাইবে দাদা ছবিতে দিয়ে দেবো, ভালোবাসা দাও ভালোবাসা দেবে।
মোটামুটি মোটামুটি গাড়ি যেখানে চালাও না কেন গাড়ির কাগজটা কমপ্লিট থাকা দরকার।
একদম একদম আমরা সীমিত লাভ রাখি এই জন্য দাদা, সেলের ওপরে লাভটা বার করি। মার্কেটিং করলে দাদা কিন্তু আর কিন্তু কোনো একটা জায়গা থাকবে না, কারণ একদম চিপ প্রাইসে গাড়িগুলো করা আছে। নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট Tvs ভিক্টর না Victor?
T V S Victor, T V S Victor three ব্যালের গাড়ি, আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি, আজকের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
Victor সরাসরি
বিয়াল্লিশ হাজার টাকা যা বিক্রি করে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি দেবো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ। আচ্ছা, অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকবে দাদা চল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার, একদম থাকবেই থাকবে।
সরাসরি চল্লিশ। আচ্ছা,
দাদা চলে এসেছি তাহলে আমার কিন্তু সেকেন্ড কাউন্টারে।
হুম,
সেকেন্ড কাউন্টারে এখানে প্রচুর কালেকশন আছে দাদা, প্রচুর কালেকশন গুলো আমি দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট দেখাবো দাদা এখানে অ্যাচিভার হান্ড্রেড টেন,
মানে এখানেও প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল রয়েছে, তোমরা দেখেই বুঝতেই পারছো।
একদম একদম, আর সেই লেভেলের অফার দাদা, যেই লেভেলের অফার গুলো বলছিলাম এখানেও পাবে।
যেটা ওখানেও পেয়েছি সেটা এখানেও পাবো আমরা। আচ্ছা
তো দাদা এখানে আছে হান্ড্রেড টেন অ্যাচিভার, আজকের জন্য সেই লেভেলের প্রাইস।
আচ্ছা
কি লেভেলের প্রাইস থাকবে আগে অফারগুলো দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ
মন্ডল অটোমোবাইলস মানে অফার, আর সামনে আসছে কিন্তু পবিত্র ঈদ, ঈদ উপলক্ষে পুরো এক মাস অফার চলবে, সেই হিসাবে পুরো এক মাস অফার থাকবে।
হ্যাঁ, পুরো এক মাস। আচ্ছা,
আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র কত?
কত?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, ভাবতেই পারছো?
আমার আমার চ্যানেল থেকে আসলে
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে মাত্র পঁচিশ হাজার টাকা,
অনলাইনে বুক করলে
তাদের জন্য থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
বাবা কি বলছি বুঝতে পারছো এটা কোথায়?
ভাবতেই পারবে না দাদা, এরকম একটা মন্ডল অটোমোবাইলসে এরকম একটা অফার দামে দেয়া হয় দাদা।
মানে প্রথম
তার সঙ্গে অফারগুলো কি থাকছে দাদা? তার সঙ্গে থাকছে বাড়ি পর্যন্ত তেল, পলিউশন ক্লিয়ার, আচ্ছা তার সঙ্গে থাকছে একটা ক্যাস্ট্রলের মোবিল।
তেল, একটা ক্যাস্ট্রলের মোবিল। প্রথম কাউন্টারে, হ্যাঁ প্রথম কাউন্টারে তো মানে একদম অফার দিয়ে ফাটিয়ে দিয়েছে, আর সেকেন্ড কাউন্টারে জাস্ট এবার দেখতে থাকো।
ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে।
সবে একটা গাড়ি থেকে স্টার্ট করলাম, এবার সেকেন্ড গাড়ি দেখে নেবো।
নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার দাদা। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো কত ফাইন কন্ডিশনের সঙ্গে আছে দেখো দাদা, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে।
গ্ল্যামার মডেলটা বন্ধুদের দেখাও।
হিরো গ্ল্যামার দু হাজার পনেরোর এন্ডে ষোলোর দিকের গাড়ি হবে বা পনেরোর দিকের গাড়ি হবে।
আচ্ছা ওকে,
আজকের জন্য কিন্তু সেই লেভেলের প্রাইস, কোন লেভেলের প্রাইস চাইছে যেটা কাস্টমার সেটা।
সেই লেভেলের
আর ভালো করে বুঝবে দাদা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না।
সেটা
আজকের জন্য এই গাড়িটা করে দেবো কি প্রাইসে?
কত আসবে?
মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা হিরো গ্ল্যামার ডিজিটাল মিটারের সঙ্গে।
থার্টি এইট।
তাহলে কোথায় আসতে হবে?
আমার চ্যানেল থেকে?
দাদার চ্যানেল থেকে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য স্পেশাল অফারটা কি থাকছে? ফুল ট্যাঙ্ক তেল, পলিউশন ক্লিয়ার, গরম পড়েছে তার জন্য body spray free.
ফুল ট্যাঙ্ক তেল, ক্লিয়ার, Body স্প্রেটা free.
Mondal অটোমোবাইলসে সবসময় ইউনিক ইউনিক মানে কি বলবো অফার থাকে। আর অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকছে দাদা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
দাদা আজকের দাদা আজকের তাহলে সাঁইত্রিশে পেয়ে যাচ্ছে।
এরকম সুন্দর গাড়ি,
আর এখন কি স্টকে হেলমেট কম আছে নাকি?
অবশ্যই হেলমেট থাকবে, কাপেল লাগালে দুটো করে হেলমেট, অবশ্যই দুটো করে হেলমেট।
<laughs> দুটো করে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
মন্ডল অটোমোবাইলস, এটা মন্ডল অটোমোবাইলস ভাবতেই হবে।
আচ্ছা আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো ইয়ামা এজেড আর আর,
আচ্ছা, তো মোটামুটি এবারে মডেলটা বন্ধুদের যেটা দেখাচ্ছি এটাও ডিমান্ডেবল মডেল আছে, দেখে নাও।
ইয়ামা ইয়ামা এজেড দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, কালার কম্বিনেশন দেখো, এস ভার্সন দাদা, কি দামে করে দিতে চলেছি দাদা ভাবতেই পারবে না, একদম চিপ প্রাইস।
আর ওয়ান ফাইভ এস ভার্সন,
আজকের জন্য থাকবে দাদা কি কি দাম?
একদম চিপ।
আজকের জন্য আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত আসবে?
যা বিক্রি করে অন্যজন পঞ্চান্ন হাজার টাকা, আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য অফারগুলো দিয়ে দিই আগে। ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, কোথায় আসতে হবে?
তেল clear, সঙ্গে
সঙ্গে হেলমেট অবশ্যই থাকবে।
দুটো,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ,
এরকম সুন্দর গাড়ি অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ নিয়ে ভিডিওটা বানাচ্ছি আজকে। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে তাদের জন্য থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। কেউ দিয়ে দেখাক,
থার্টি এইট, সঙ্গে দাদা দুটো হেলমেট, থার্টি এইট থাউজেন্ড।
অবশ্যই থাকবে দাদা, কাপেল লাগালে দুটো করে হেলমেট থাকবে,
বন্ধুরা দেখে নাও, আটত্রিশ হাজার টাকা এত সুন্দর একখানা গাড়ি।
একদম সুন্দর ফ্রেশ কোয়ালিটির গাড়ি।
নেক্সট মডেল দাদা।
নেক্সট আছে দাদা এখানে তোমার হন্ডা ড্রিম।
আচ্ছা একদমই,
ড্রিম মানে স্বপ্ন দাদা, আর এই স্বপ্নের গাড়ি মানে মাইলেজ কিং বললে চলে দাদা।
হ্যাঁ,
পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ একদম বিল বয়ে গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে দাদা মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ,
সাইকেলের দামে গাড়ি দিয়ে দেবো আজকের, ভাবতেই পারবে না দাদা এরকম গাড়ি আছে।
মানে যারা সাইকেল কিনতে চাইছে তারা সাইকেল কিনতে হবে না।
গাড়ি গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, জয়নগরে আসতে হবে, না আসলে স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা অবশ্যই,
আজকের জন্য এই গাড়িটা আগে অফার দিই, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, দুজন আসলে দুটো করে হেলমেট, তার সঙ্গে কি থাকবে?
Okay Okay okay, দুটো করে হেলমেট। কি দাদা তুমি বাদটা কি রাখলে?
Body spray gift, body spray gift. দাদা বাদ কিছু রাখবো না, আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
একত্রিশ, তিরিশ,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে মাত্র উনত্রিশ হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি গুলো দেখাও,
উনত্রিশে, টোয়েন্টি টোয়েন্টি নাইন। দেখে নাও বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, ওকে দাদা, নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এখানে আছে জুপিটার।
জুপিটার।
মা বোনেদের কিছু কালেকশন রেখেছি, তো এই কাউন্টারেও তো কালেকশন ছিল, এনটর্ক ছিল।
হ্যাঁ অবশ্যই,
তো এখানে আছে দাদা জুপিটার। জুপিটারটা আজকের জন্য কিন্তু প্রাইস রেখেছি সেই লেভেলে, ষোলো রেন্ডের সতেরোর দিকের গাড়ি হবে, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
টায়ার কন্ডিশন তো খুবই ভালো।
গাড়ি আজকের জন্য প্রাইস করে দেবো মাত্র কত?
কত?
মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য অফার দিয়ে দিই, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার।
আচ্ছা,
বাড়ি বাড়ি থেকে আসবে, ট্রাভেলসের যা খরচা হবে মন্ডল অটোমোবাইলস বহন করবে, একদম কোনো কথা নেই।
বহন করবে। আচ্ছা,
আজকের জন্য অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি মাত্র করে দেবো তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
সরাসরি বন্ধুরা তেত্রিশ হাজার টাকা দেখে নাও, সঙ্গে একটা হেলমেট থাকবেই থাকবে,
গাড়ির কোয়ালিটি দেখো, একদম হেলমেট থাকবেই তো, থাকবেই থাকবে। সেফ ড্রাইভ সেভ লাইফ আমি সবসময় বলি, তাদের জন্য দাদা হেলমেট থাকবেই থাকবে।
থাকবেই থাকবে। ওকে নেক্সট, কালার তো খুবই ভালো।
নেক্সট গাড়ি দেখাবো কি, অ্যাক্টিভা, একদম খুব খুব সুন্দর গাড়ি আছে, ইঞ্জিনের কন্ডিশনও সেরকম সুন্দর আছে দাদা।
আচ্ছা, অ্যাক্টিভা সিক্স জি,
যে দামে দেবো দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করছি দাদা, সেই দামে ধারে কাছে ঘেঁষতে পারবে না, একদম কোনো কথা নেই।
তাই নাকি? আচ্ছা,
আজকের জন্য এই গাড়িটা করে দেবো কি প্রাইসে?
কি আসবে?
আজকের জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার, সঙ্গে হেলমেট।
কি বলছো? তাই? সঙ্গে আবার হেলমেট।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য করে দেবো মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য ছাব্বিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
এত সুন্দর গাড়ি ছাব্বিশ,
অনলাইন বুকিং করলে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কেউ দিয়ে দেখা, পঁচিশ হাজার টাকা স্কুটি অ্যাক্টিভা এরকম সুন্দর গাড়ি
পঁচিশ হাজার টাকায় বন্ধুরা অ্যাক্টিভা সিক্স জি আছে।
দাদা। কোয়ালিটি দেখো দাদা, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে।
কালার দেখলে মন ভরে যাবে, কালার দেখলে মন ভরে যাবে।
নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট মডেল আমরা চলে আসি।
ফ্যাসিনো, আঠেরোর দিকের ফ্যাসিনো আছে, সিট কভারটা খারাপ আছে দাদা, নতুন সিট কভার দিয়ে দেবো।
আচ্ছা,
আজকের জন্য করে দেবো কি দামে? মাত্র আটত্রিশ হাজার টাকায় করে দেবো।
কত আসবে? Thirty eight,
online booking করবে যারা তাদের জন্য থাকবে স্পেশাল অফার দাদা, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার করে দেবো, সঙ্গে দুটো হেলমেট।
সঙ্গে দুটো হেলমেট। <laughs>
কাপেলরা আসলে মন্ডল অটোমোবাইলের সঙ্গে দুটো হেলমেট পাবে।
আচ্ছা,
এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
ছত্রিশ,
অনলাইন বুকিং করলে ছত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি, একদম আঠেরো রেন্ডের গাড়ি দাদা, প্রচুর প্রচুর ডিমান্ড।
অনলাইনে বুক করলে ছত্রিশ। আচ্ছা, মডেলটা বন্ধুরা দেখে নাও, ফ্যাসিনো এখন তো বর্তমানে প্রচুর টাকা দাম। হ্যাঁ, ফিনিক্স ওয়ান টোয়েন্টি ফাইভ
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ফোনেক্স, একদম আজকের জন্য কি দামে করে দেবো ভাবতেই পারবে না দাদা, আজকের জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা,
কত আসবে? Twenty eight.
insurance clear, pollution clear.
আচ্ছা,
অনলাইন বুকিং করবে তাদের জন্য মাত্র ছাব্বিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকা দাদা।
ছাব্বিশ। মাইলেজ কত আসবে?
পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ বিল গ্যারান্টি থাকবে, এরকম গাড়ি আছে।
বিল বয় গ্যারান্টি।
ইঞ্জিনের গ্যারান্টি করে দেবো দাদা, ছাব্বিশ হাজার টাকা গাড়ি বলে যে ইঞ্জিনের গ্যারান্টি হবে না এরকম না।
কতদিন ইঞ্জিন গ্যারান্টি?
মন্ডল অটো অবশ্যই ইঞ্জিনের গ্যারান্টি করে দেবো ছ মাস অবশ্যই থাকবে, পরিষ্কার না থাকলে দাদা দেওয়া যায় না।
ছ মাস। ওকে বন্ধুরা, মডেলটা দেখে নাও। তাহলে ফাইনাল দামটা কত আসলো?
ছাব্বিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে, একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। অনলাইন বুকিং করলে বন্ধুরা ছাব্বিশ সরাসরি। মডেলটাকে দেখে নাও, দারুণ একটা মডেল। নেক্সট মডেলে চলে যাবো, হন্ডা, এটা কি Shine?
সাইনের হিট মডেল, হ্যাঁ দাদা, CB সাইনের হিট মডেল দাদা, আজকের জন্য করে দেবো।
Shine hit model,
গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, মন্ডল অটোমোবাইলসের গাড়ি তো।
গাড়ি একদম ফ্রেশ।
আজকের জন্য করে দেবো কি প্রাইস?
কত আসবে?
সতেরো রেন্ডের আঠেরোর দিকের গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
সরাসরি ফর্টি টু।
একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
একচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ,
সতেরো রেন্ডের আঠেরোর দিকের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। দাদা এটার মধ্যে কিছু গিফট থাকবে না?
গিফট থাকবে দাদা, অবশ্যই থাকবে। গিফট থাকবে কি তোমার ইন্স্যুরেন্স ফ্রি, পলিউশন ফ্রি, গাড়ি চালিয়ে নিয়ে যেতে ভয় পাচ্ছে দাদা, মন্ডল অটোমোবাইল সব ব্যবস্থা রেখেছে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো তো কালেকশন তো মানে অনেক দেখালাম, তো ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই করে।
হ্যাঁ।
এই যে অফারগুলো দাদা, অফারগুলো প্রত্যেকটা গাড়ির বলে দিই, অফারগুলো যেগুলো পাচ্ছেন অনলাইন বুকিং করলে কিন্তু, আর তাছাড়াও না হলে কিন্তু দাদা থাকছে অন্য অফার। কি অফার থাকছে? হেলমেট ফ্রি, তেল ফ্রি, এগুলো কিছু থাকছে, কিন্তু অনলাইন বুকিং করলে এতগুলো পাঁচটা সাতটা অফার পাবেন। আর টোটাল অনলাইন বুকিং করবে ফোনপে বা গুগল পেতে দাদা সঙ্গে সঙ্গে বিল করে পাঠিয়ে দেবো গাড়ির নাম্বার প্লেট সহ করে। একদম ভরসার জায়গা মন্ডল অটোমোবাইল, অনলাইনে বুকিং করুন, ভালো থেকো
তো লালটু দা, তো অফার মোটামুটি আজকের এখানে ভালো ছিল।
দাদা। অফার তো প্রচুর অফার দিয়েছি আজকের।
হ্যাঁ
আর আজকের বলে দিই, আমার এই শোরুমে আসতে গেলে অ্যাড্রেস লোকেশনটা বলে দিই।
হ্যাঁ,
যেসব বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছো, মানে মেদিনীপুর, মুর্শিদাবাদ যেদিক থেকে আসছো, শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে, লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরতে হবে, যে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে নামতে হবে।
আচ্ছা, ওকে ওকে,
বাকিটা টোটালটা গাইড আমরা করে নেবো। আর নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে দাদা, যোগাযোগ করবেন।
নাম্বার তো থাকবে।
আর এইদিকে সাগরের ওই দিক থেকে যারা আসছে, কলকাতার দিক থেকে যে কলকাতা শিয়ালদার ট্রেন আছে, শিয়ালদার ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। এইদিকে যারা আসছে মানে কৈখালির ওই দিক থেকে বা জামতলার দিক থেকে জয়নগরের টাউনের হলে নামবে দাদা, হয়ে যাবে। এটা ওয়েস্ট বেঙ্গল, কলকাতার বাইরে থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। আর এদিক থেকে তোমার ক্যানিং থেকে যারা আসছে তারা সোনারপুর বা বারুইপুর হয়ে আসবে, জয়নগরে আসবে, যে জয়নগরে মহাবিখ্যাত। আর অনলাইন দাদা বুকিং করলে কিন্তু স্পেশাল দাদা অফারগুলো থাকছে, অবশ্যই থাকবে। অনলাইন বুকিং করার সঙ্গে সঙ্গে কিন্তু দাদা আপনাদের গাড়ির নাম্বার প্লেট সহ বিল করে পাঠিয়ে দেওয়া হবে।
দাদা সিকিউরিটি কাগজপত্র কাগজপত্র যেগুলো,
কাগজপত্রের কথা কথাটা বলি দাদা, যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো না কেন টোটাল গাড়ির কাগজ কমপ্লিট নিতে হবে, কাগজ ছাড়া গাড়ির কোনো দাম নেই দাদা। আমি সবসময় বলি সেই হিসাবে দাদা কোনো গাড়ি কাগজ ছাড়া নেবে না, আমার থেকে হোক চাই কারোর থেকে হোক।
ওকে,
আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে তো কোনো কথাই হবে না, টোটাল পেপার কমপ্লিট পাবে, আগে কাগজ দিয়ে দেবো, তারপরে দাদা বিল পেমেন্ট করবে, ঠিক আছে, আগে কাগজ দেবো, ঠিক আছে, এরকম
আচ্ছা, মানে যেটা ফাইন্যান্সের যদি কোনো গাড়ি থাকে সেগুলো তুমি এনওসি কমপ্লিট দিচ্ছ, আর কাগজপত্রের বিষয়টা যেটা নাম ট্রান্সফার সেটাও তুমি দায়িত্ব নিয়ে করে দিচ্ছ।
টোটাল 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 এক সপ্তাহ এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে নিজেদের নামে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
মন্ডল অটোমোবাইলসে আসার যদি মনে হচ্ছে দূরের মানুষ, আসার প্রয়োজন নেই, একবার আসবে, একবার আসলে দাদা ট্রান্সফার করে ফোনে পাঠিয়ে দেবো, পিডিএফ বার করে নেবে, কোনো চাপ নেই। আর যদি কেউ অনলাইন বুকিং করে টোটাল ট্রান্সফার করার পরে হয়তো চাই যে ট্রান্সফার করার পরে গাড়ি নিয়ে যাবো, তা সেটাও হবে, কোনো অসুবিধা নেই। সব
তো ঠিক আছে বন্ধুরা, তো এখানে ভিডিও আজকে দাদা আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বলি, আদার্স যেই ডিটেলস গুলো তোমাদের জানার ইচ্ছা হচ্ছে অবশ্যই করে নাম্বারে সরাসরি কল করো, দাদার সঙ্গে জুটিয়ে।
ভালোবাসা দাও দাদা, চারটে বছরে বছরে চারটে গাড়ি ফ্রিতে দিচ্ছি, দশটা গাড়ি যাতে মানুষের পাশে দিতে পারি, মানে ফ্রিতে দিতে পারি।
একদম একদম একদম, হ্যাঁ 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 অবশ্যই,
কাদের জন্য? যারা হয়তো অর্থের অভাবে ছোট্ট জব পেয়েছে, হ্যাঁ কি করবে, কেউ হেল্প করছে না।
হুম
দুটো গাড়ি অলরেডি ফ্রিতে দিয়েছি, বছরের শেষে আরো দুটো দেবো। বছরের শেষে দশটা গাড়ি মানুষের ফ্রিতে দিতে পারি সেরকম ব্যবস্থা করে দাও। কি করতে হবে দাদা? সেলটা বাড়াতে হবে। তাহলে সেল বাড়াতে গেলে কি করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, দাদার চ্যানেলটা লাইক করতে হবে, আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে।
হুম
আর আমাদের সেল হলে অবশ্যই দাদা আপনাদের পাশে থাকবো।
অবশ্যই অবশ্যই।
আর এই ব্র্যান্ডটা কিন্তু আপনারা বানিয়েছেন, দোয়া করুন, আশীর্বাদ করুন, আরো বড় জায়গায় যেন যেতে পারে।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন আর শোরুমে ভিজিট করুন, আপনার স্বপ্ন সত্যি করুন।